যে মানুষকে মারা আল্লাহ পাক খুব অপছন্দ করেন বিনা বিচারে মানুষকে মারা আল্লাহ কঠিন অপছন্দ করেন নির্মমভাবে মানুষকে মারা না আকিস্টিক দিয়ে এইখানে সেইখানে কোন কোন ক্ষেত্রে কোন কোন ক্ষেত্রে রিমান্ডে কি মাইকতে মারা হয় মারা মারা হয় না বিনা বিচারে মানুষকে মারা আল্লাহ পাক কঠিন অপছন্দ করেন ওই আদি জাতিসমূহ জাতি মানুষকে নির্মমভাবে পিটাই ওই যবাতstum আল্লাহ সুরা আপনার শুআরার মধ্যে বলেন ওয়িদা বাতstum তোমরা যখন কাউকে পিটাও বাতstum জাব্বারিন কঠিন বিধান পিটাও তোমরা কঠিন মার মারা হয় আল্লাহ খুব অপছন্দ করেন আদম সন্তানকে হাত তোলা আর আমরা তো কিছু হলে গালে থাপ্পর মারি না এটা করি না এই হাদিসটা মনে মানুষের গালে মারা নিষেধ আছে জানতেন মানুষের চেহারার মধ্যে মারা নিষেধ আছে এই গালে চর মারা গালে নাকে ঘুষি মারা এই জিনিসগুলো নিষেধ আছে কারণ এই চেহারাটা আল্লাহ রবুল আলমিন মানে আদম সন্তানের স্ট্রাকচারটা আল্লাহ রবুল আলমিন সদের মধ্যে বলেছেন আমি নিজ হাতে সৃষ্টি করেছি সেই মানুষকে তোমরা এমন নির্মমভাবে কেন মারো সারা বিশ্বের দিকে তাকায় দেখেন এখন প্রত্যেকটা জায়গায় রক্ত সরছে কাদের মুসলিমদের কাদের মুসলিমদের আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান আর আল্লাহ কোরআনে কি বলছেন যদি কোনো মানুষ একজন মানুষের জীবন বাঁচায় সে যেন পুরো মানব জাতিকে বাঁচায় এত পছন্দ আল্লাহর কাছে জীবন বাঁচান আর কেউ যদি কোনো মানুষকে অন্যায়ভাবে হত্যা করে